আপনারা দেখছেন চ্যানেল ছাব্বিশ বুলেটিন।
মতামতের ভিত্তিতে নব্বইটি ওয়ার্ডে দশটি ইউনিয়নে আমাদের নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া নির্ধারণ করেছি। নেতা কর্মীদের মতামতের ভিত্তিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় তৃণমূলের নেতাদের মতামতের ভিত্তিতে নেতৃত্ব নির্ধারিত হবে, তারাই নেতৃত্ব প্রদান করবে। কোন সুবিধাবাদী চরিত্রের লোকদের এখানে নেতৃত্বে আসার সুযোগ নাই। আপনারা মনে করবেন সবাই ঐক্যবদ্ধ হয়ে অতীতে যেমন লড়াই সংগ্রাম করে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়িয়ে বিজয় ছিনিয়ে এনেছেন, আবার আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ রেখে এই দুঃশাসন ষড়যন্ত্র, আওয়ামী দুঃশাসন এবং আমাদের দলের কিছু সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে প্রতিবাদ মুখর হয়ে আপনারা বিজয়ের পতাকা ছিনিয়ে আনবেন। যতই ষড়যন্ত্র চক্রান্ত হোক না কেন, মানুষ শান্তির পক্ষে রয়েছে, ন্যায় বিচারের পক্ষে রয়েছে। আমরা রয়েছে আইনের শাসনের পক্ষে, আমরা রয়েছি জুলুমের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, ন্যায় বিচারের পক্ষে। যার জমি তার ঘের, যারা অন্যায় অত্যাচার চাঁদাবাজি দখলদারিত্ব করবে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, আমাদের লড়াই চলবে চলবে। শহীদ জিয়ার আদর্শ সৈনিকেরা আত্মত্যাগ করতে জানে, জীবন বিসর্জন দিতে জানে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে জানে। জীবন সংগ্রামে আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব, সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা আইনের শাসনের পক্ষে থাকবো, সন্ত্রাস মুক্ত জনপদ করব, দুর্নীতিমুক্ত মাদক মুক্ত একটি সন্ত্রাসের জনপদ রামপাল মোংলা আমরা উপহার দিব। এটি আমাদের শপথ এবং অঙ্গীকার। যেখানে যারা অত্যাচার নির্যাতন নিপীড়ন করবে, বিশেষ করে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইরা রয়েছে, সংখ্যালঘু ভাইদের, তাদের বাড়ি ঘর মন্দির বসালয়ের আপনারা নিরাপত্তা নিশ্চিত করবেন। যারা সংখ্যালঘু তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের প্রতিটি নেতা কর্মীর, যেটা আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে বিগত দিনে জুলাই আগস্টের বিপ্লবের পর আপনারা এই মহান পবিত্র দায়িত্ব পালন করেছেন এই দুইটি উপজেলায়। তাই আমি এই বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রতিধ্বনি যা আমরা নির্বাচনের মাধ্যমে প্রত্যেকটি ওয়ার্ডে ইউনিয়নে উপজেলায় আমরা নেতৃত্ব নির্বাচন করব, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশনা দিয়েছেন। এই নির্দেশনার ব্যতিক্রম আমরা হতে দিব না, দিব না, দিব না।
এই আশাবাদ ব্যক্ত করে শহীদ যারা হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে আগামী দিনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, জনগণের নিরাপত্তা সম্বলিত একটি জনপদ রামপাল এবং মোংলা উপজেলাকে আমরা গড়ে তুলব। জনগণের যানবাহনের নিরাপত্তা নিশ্চিত করে মানুষের অর্থনৈতিক উন্নয়ন এবং কর্মসংস্থান ব্যবহার করে সংস্থানের ব্যবস্থা করে আমরা এই মোংলা পোর্টকে আধুনিকায়ন করব, খানজাহান আলী বিমানবন্দরকে আধুনিকায়ন করব এবং শিল্পায়নের মাধ্যমে বেকার যুবকদের কর্মসংস্থান করে এই রামপাল মোংলা জনপদকে উন্নয়ন স্বনির্ভর বাংলাদেশে পরিণত করে মানুষের অর্থনৈতিক মুক্তি আনবো, স্বনির্ভর বাংলাদেশ গড়ব। তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবেন, গণতান্ত্রিক বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে দেশের মানুষের সেবা করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া এবং প্রার্থনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে চলবে চলবে, আমাদের মুক্তি আসবেই আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করবেন। এই দেশকে, ইসলামকে, দেশের মানুষকে, সমস্ত মানুষকে তার রহমতের চাদর দিয়ে আবৃত করে দেবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে।